আজ বৃহস্পতিবার 25শে ভাদ্র 2025 সালের 11ই সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা 108 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আমি বারবার বলছি, আর মাত্র কয়েকদিন পরই কিন্তু বৃহস্পতি কর্কট রাশিতে গোচর করে উচ্চস্থ হবে এবং তিনি অতিচারী হতে চলেছেন, অর্থাৎ তার মুভমেন্ট অনেক ফাস্ট হতে চলেছে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ওই বৃহস্পতিকে মজবুত করার জন্য টোপ্যাজ বা পোখরাজ পরে কিন্তু কোনো লাভ হবে না। যদি মজবুতি প্রদান করতেই চান দীক্ষা গ্রহণ করুন। আপনি আপনার ব্যক্তিগত যে দায়িত্ব, ধর্ম এবং আপনার যে কর্তব্য সেগুলি নিষ্ঠার সাথে পালন করুন। আধ্যাত্মিক চিন্তন চেতনায় নিজেদের সমৃদ্ধ করুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন। আর অবশ্যই আজ আপনারা হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর ডোনেশন করুন। দেখবেন আপনার দাম্পত্য জীবন, আপনার সাংসারিক জীবন, পারিবারিক জীবন, আধ্যাত্মিক জীবন এবং আপনার ব্যক্তিগত স্তর, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধিতে এটি আপনাদের সহায়ক হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা বিভিন্ন ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করেছিলেন আগে, তারা আজ কিন্তু তার ফলস্বরূপ সুযোগ সুবিধা প্রাপ্তি করতেই পারেন। কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকেও লাভান্বিত হতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ কিন্তু অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও আপনি আপনার কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে চলেছেন। ভ্রমণ, বিনোদন, সামাজিকতা আজ আপনাদের কার্যসূচিতে থাকবে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি 100% আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনারা গ্রহণ করুন।